গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. বাজে 6:40, 6:45টার মতো। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। রায়ান ব্রাশ করছে, মাম স্নানে গেছে, কারণ আজকে যাব আবার জিনিসপত্র আনতে। এই দিনটা না বেশ ভালো লাগে জানো তো, যে যেদিন জিনিসপত্র আনতে যাই ব্যবসার জন্য, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে এখান থেকে আমি আর মামি বেরোবো। হাফ রাস্তা যাওয়ার পর ওর বাবা উঠবে। একেবারে ডিরেক্ট ওখানেই ওর বাবা বলেছিল যাবে, তো আমি বললাম না, এতটা রাস্তা না মামকে নিয়ে একা একা একটু কেমন হয়, বেরিয়ে আবার খেতে হবে কোথাও একটা নেমে, ঠিক একটা টেনশন কাজ করে এতটা রাস্তায় আমার। তার জন্য আমি ওর বাবাকে বললাম না তুমি হাফ রাস্তায় এসো, কোথায় আসতে পারবে? তো বললো ঠিক আছে, ড্রাইভার দাদা আসুক, তুমি ফোন করবে, আমি বলে দেবো। আমি ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন মাম বেরোলে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো জামা কাপড় রাখা আছে, ফুল প্যান্টটাই নাহলে পরে নে, ওই হাফ প্যান্ট আর পরতে হবে না, এটাই পরে নে। দিয়ে এখন বেরিয়ে যাবো। রায়ানকে মায়ের ওখানে নামাবো, বৌদির কাছে বিকেলে পড়াও আছে, আর বৃহস্পতিবার পড়া হয়নি, সেই পড়াটা বৌদি কালকেও পড়িয়ে দেবে সকালবেলা একেবারে, তারপরে রায়ান বাড়িতে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। যা গিয়ে বেরিয়ে গেছি, এই যে মামার আমি রায়ানকে নামিয়ে দিয়েছি। অলরেডি দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, আর ওর বাবা তো মাঝপথ থেকে উঠবে। যাই হোক চলো যেতে যেতে যতটুকু সম্ভব ততটুকু দেখাবো। এই রাস্তা দিয়ে যাওয়াতে আর কি দেখাবো, মাঝখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করার কথা আছে, বা দেখা যাক কোথায় কি দাঁড়িয়ে কোথায় কি ব্রেকফাস্ট করি। ওর বাবা উঠে গেছে, এখন আর দেখাতে পাচ্ছি না, ওর বাবা সামনে বসে আছে। এখানে ব্রেক নিয়েছি একটু খাবো বলে, আর এই যে মা আমার ওই যে শিশিরদা অর্ডার দিচ্ছে ওর বাবা, একটু খেয়ে দিয়ে নিই, তারপর একেবারে টানা যাবো আবার। ব্যাস এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড রোদ উঠেছে। এর আগে যে কবার দু তিনবার এসেছি, দু তিনবারই বেশ বৃষ্টি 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 ছিল, আজকে একদম তেড়ে রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। মাম তো পুরো গাড়িতে ঘুমোতে ঘুমোতেই এতক্ষণ এলো, প্রায় 2-3 ঘন্টা, 2 ঘন্টা। যাক চলো টিফিনটা ফাটাফাট করে নিই, তারপর আবার আসছি, দেখাচ্ছি কি টিফিন খাবো করবো আজকে। এই যে আরেকজন ভাত খেয়ে এসছে, ভালোই না?
ভাত আর বোয়াল মাছের ঝাল।
হ্যাঁ, সকাল সকাল ভাত আর বোয়াল মাছের ঝাল খেয়েছে। আর আমাদের জন্য অর্ডার দিয়েছে রুটি, সোয়াবিন আলুর তরকারি আর ডিমের অমলেট। এই হচ্ছে ব্যাপার। এসে গেছে ব্রেকফাস্ট, রুটি, সোয়াবিন আলু দিয়ে তরকারি আর ডিমের অমলেট। আর ওইদিকে ওই যে শিশিরদা খাচ্ছে, আরেকজন তো বোয়াল মাছ ভাত খেয়ে এসছে, খাবে না। যা গিয়ে আমাদের শাড়িটা নেওয়া হয়েছে, কুর্তিও কিছু নিয়েছি, নাইটিও নেওয়া হয়েছে। এতক্ষণ আর দেখাতে পারিনি, অ্যাজ ইউজুয়াল যেটা হয়ে থাকে।
হাঁচি আসছে। বেডশিটও নেওয়া হয়ে গেছে। এবার আরেক জায়গায় যাবো, একটু কুর্তি দেখবো, কিছু নেওয়ার থাকলে নেবো, নিয়ে খাবো, খেয়ে বাড়ি। বিধ্বস্ত অবস্থায় এই যে সব মালপত্র নিয়ে এখন আমরা ফিরছি। এখন কটা বাজে মাম? মাম কটা বাজে বল একটু? 5:30 বাজে। আমরা তিনজন তো খাইনি, আমাদের সাথে শিশিরদাও না খাওয়া, শিশিরদাও কিছু খাইনি। এখন জানি না কোথায় কি খেতে পাবো। এখন তো সত্যিই ভীষণ ভাত খেতে ইচ্ছা করছে। সকালবেলা তো দেখলে রুটি খেলাম, জানি না এখন কি পাবো। হাইওয়েতে আছি, এবার দেখা যাক, যদি কিছু পাই তাহলে তোমাদেরকে দেখাবো, আর কিছু না পেলে জানি না কি করবো।
না না, খেতে হবে, শরীর খারাপ।
মাম খিদে পেয়েছে? হ্যাঁ, আর তোমার
ঠিক আছে, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? আমার তো একটুও খিদে পাইনি জানো।
তুমি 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 মহান।
আমি মহান, আমার খিদে পাইনি বলে। কখন যাব, কখন মাল মেলাবো, কখন দাম ফেলবো, কখন ছবি তুলবো, কখন ভাজ করবো, কখন খেয়ে ঘুমাতে যাব।
খাবে?
রাত্রিবেলা জল ভাত। শিশিরদা ওখানে বসেছে, আমাদের খুব সঙ্গীন অবস্থা, চারজনের না খেতে পেয়ে। মামের খাওয়া শেষ হলো, আমি আর খাওয়া দেখাতে পারিনি। আমাদের ছিল ডাল, তারপরে মা পাঁপড়টা খাইনি, ডাল ছিল, পাঁপড় ভাজা, ডাল আলু ভাজা, আলু পটলের রসা, আর হচ্ছে গিয়ে ডিমের আমলেট। আর শিশিরদা মাছ খেয়েছে, শিশিরদা খাচ্ছে ওখানে। বেরিয়ে গেছি আমরা, সামনে ওর বাবা, পেছনে আমি আর মা, এই গাঁটটি গাঁটটি নিয়ে, আর পেছনে তো পুরো ভর্তি আমাদের ডিগি। চলো এবার দেখা যাক কতক্ষণে পৌঁছোই বাড়িতে। 9:10 বাজে, এই ঘরে ঢুকলাম, আর ক্যামেরা অন করতে পারিনি, এত জিনিসপত্র নিয়ে পেছনে বসে, তার মধ্যে প্রচণ্ড জ্যাম ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না, ওর জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। এই যে সমস্ত জিনিস, যাই হোক এই হচ্ছে ব্যাপার। চলো এবার ফ্রেশ হয়নি, আগে ফোনে একটুও চার্জ নেই, ফোনে চার্জ দিই, নিজে ফ্রেশ হই, পরে আসছি। পরে জানি না কী করে কখন আসবো, কারণ এগুলো সমস্ত কিছু নিয়ে এবার বসতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো আগে ফ্রেশ হয়নি, প্রচণ্ড জল, মা আমাকে একটু জল খাওয়া, অসম্ভব জল তেষ্টা পেয়েছে, জল টল খাই। চলো তারপর দেখি রাত্রের খাবার নাথিং, কিছু নেই, কি খাবো দেখি, জিজ্ঞাসা জিজ্ঞাসা করি সবাইকে কি খাবো দেখি। আর রায়ান তো নেই, রায়ানকে তো ও বাড়িতে নামিয়ে দিয়ে এসেছি, সুতরাং এখন আমরাই খাবো, কি খাবো দেখি, সবার সাথে কথা টথা বলি, মেয়ে আর মেয়ের বাবার সাথে, তারপরে সেই বুঝে দেখি যদি কিছু করতে হয় করবো, আর যদি কিছু না করতে হয় বাইরে থেকে অর্ডার দিয়ে দেয় তাহলে তো অর্ডারই দিয়ে দেবে। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, প্রচণ্ড, মানে নেক্সট লেভেলের টায়ার্ড লাগছে, নেক্সট লেভেলের টায়ার্ড লাগছে। যাই হোক চলো চার্জে দিই ফোনটা, পরে আসছি।
11টা বাজে, 12টা বাজে 5। এই ওর বাবা খাচ্ছে, আর এই যে সমস্ত কিছু ছড়িয়ে নিয়ে আর কি করে ক্যামেরা অন করব। এই দুটো গাঁটটি রেডি হয়েছে, এইবার সব এগুলো করতে হবে, তারপরে এগুলোকে নিয়ে বসতে হবে। এই ঘাটটি এখনও বাকি পুরো শাড়ি, ওখানে ওই ঘাটটি পুরো বাকি শাড়ি। আর এখানে এই যে ডিমের অমলেট আর ভাত, আর এই যে কাতলা মাছ ছিল, কাতলা মাছ খাচ্ছে। চলো খেয়ে নি। আর এই যে মাম মাম ছবি তুলছে সব। কটা বাজে দেখতে পাচ্ছ? 2টো বাজতে 10। এই সব শেষ করলাম, 2টো বাজতে 10 দেখালাম ঘড়িটা, তারপরে আমি ফ্রন্ট ক্যামেরা করে আবার ক্যামেরাটা অন করলাম। আর শরীর চলছে না, না আমার, না ওর বাবার, না মামের। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হয়তো ছোটোই ভিডিও হয়েছে, জিনিসপত্রগুলো তো সেভাবে দেখানো যায় না। যারা আমার Ghare Baire ক্রিয়েশন পেজ যে আছে সেটাকে ফলো করোনি তারা ফলো লাইক করে দিও, তাহলে সব জিনিস দেখতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.